দুটা বাচ্চা আছে, কেউ নিতে চাবে বলেন?
হুম, বলেন। আচ্ছা, মানে দুই সন্তান সহ কেউ নিতে চায় না, কেউ আশা ভরসা দেয়নি এ পর্যন্ত?
না, জি না।
আচ্ছা, তো আসলে এই আপনি তো আবারও ক্যামেরার সামনে আসছেন, মূলত কোন বিষয়টা কি চাচ্ছেন আপনি সেইটা একটু বলেন।
আমি চাইতেছি যদি আমি একটা দায়িত্বমান মানুষ পাই তাহলে আমার সাহায্য তো লাগবে না, যদি দায়িত্বমান মানুষ না পাই তাহলে আমার দুটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, এই উপলক্ষে একটু সহযোগিতা করুক, আমার সাহায্যও লাগবে, আমার একটা দায়িত্বমান মানুষও লাগবে। যদি দায়িত্বমান মানুষ পাই তাহলে আর সাহায্য লাগবে না, সেই চালাবে।
আচ্ছা, দায়িত্ব বুঝতে পারছি, মানে দায়িত্ববান মানুষ হলে আর সাহায্য লাগে।
জি না।
খুব সুন্দর কথা বলেছেন। তো আসলে এখন এই যে মেয়ের পিছনে প্রতি মাসে কত টাকা খরচ হয়?
আমার দুই মেয়ের পিছনে মাসে তিন হাজার টাকা খরচা হয়।
মাসে তিন হাজার টাকা। তো এখন কিভাবে চলে সেটা?
জি। বাসা বাড়ি কাজ করি, পাঁচ হাজার টাকা বেতন পাই, আরেক বাসায় কাজ করি এক হাজার টাকা পাই।
আচ্ছা, মানে এইভাবেই কোনোভাবে জীবন চলছে।
জি।
আচ্ছা।